নমস্কার, শুভ সন্ধ্যা জানাই সবাইকে। আজকের সন্ধ্যাটা বেশ সুন্দর ও মনোরম, মৃদু হাওয়া বইছে ও আকাশে চাঁদ, বেশ ভালো লাগছে। জানেন তো, কদিন এত বৃষ্টি, বর্ষা, জল কাদা, আর ভালো লাগছিল না, তাই এই ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। আর সুরজ স্যার ছুটিতে গেছিলো, সুরজ স্যার এসে গেছে ডিউটিতে, আর বর্ষা ম্যাডাম এখন ছুটিতে গেছে, আর চাঁদ মামা এখন ক্লাস নিচ্ছে, তাই তো, ঠিক বললাম তো? আর আমার কিন্তু আজ ছুটি, রান্না নেই। ওই যে খাবার রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছে, আজ খাওয়া হবে দক্ষিণ ভারতীয় খাবার, মশালা ধোসা, ইডলি, সাম্বার ও চাটনি। খাবারটা এখনও গরম আছে, দোকানদার বেশ ভালোই প্যাক করে দিয়েছে যাতে গরম থাকে। আমি বলে দিয়েছিলাম ওর বাবাকে আজ যে মার্কেট থেকে ফেরার পথে আজ তুমি ওই দোকান থেকে ইডলি ধোসা নিয়ে আসবে, আজকে ওটাই খাবো। তো নিয়েও এসেছে। আমি ভাবলাম গরম গরম আছে, ছেলেদের খেতে দিয়ে দিই, তাই দোকান থেকে এসে এই যে বাড়াবাড়ি করছি। জানেন তো, দোকান থেকে এসে ওই ঝটপট করে রান্না করা, খেতে দেওয়া, ওইটার থেকে মুক্তি পাওয়া গেল। বেশ ভালোই লাগে মাঝের মধ্যে রান্না না করতে হলে। এই যে ছটা ধোসা আর ছটা ইডলি দিয়েছে, আর এতে সাম্বার আছে, পনির মশলা ধোসা, ওর মধ্যে পনির দিয়ে ভাজা। সাম্বারটাও বেশ ভালো, খুব ঘনও নয় আর খুব পাতলাও নয়। আর এই যে চাটনি, আমাকে নারকেলের চাটনিটা বেশি ভালো লাগে, তো আজকে ওটা দেয়নি। নারকেলের চাটনি দিয়ে ইডলিটা আমি খাই, ওটা আমাকে বেশি ভালো লাগে। আর আমাদের এরা পছন্দ করে ধোসা খেতে ভালো। যাই হোক, যে যার পছন্দ আলাদা আলাদা। বেড়ে নিয়েছি, এবার ছেলেকে দিয়ে দেব। ধোসা, ইডলি, সাম্বার, চাটনি, চাটনি।
আমাদের ফ্লেক্স
দুটো ধোসা ও দুটো ইডলি ওকে দিচ্ছি।
এইটাও অ্যালাউন্স হবে কালকে। এইগুলো হ্যান্ডবিল তো, হ্যাঁ, এইটাও অ্যালাউন্স হবে, হ্যান্ডবিল অ্যালাউন্স হবে। আর এই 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 হ্যাঁ হ্যাঁ আজকে বলছি বলবো। ওই যে রেকর্ডিংটা আছে, আরো একটা তিনটে রাস্তার সঙ্গে অ্যাড হবে, ওটা করবো। কোনো পয়সা নেই, ওইটার সঙ্গে তিনটে রাস্তা অ্যাড। হ্যাঁ,
এইবার চাটনিটা দিয়ে দিই।
রেকর্ডিংটা কত আছে, কত বাকি তিনটে রাস্তা যোগ হবে। তিনটে রাস্তা যোগ বলতে ওই রাস্তাটাও থাকছে, তিনটে রাস্তা।
এবার খা, খেয়ে বল কেমন হয়েছে। ভালোই হয় ওই দোকানের খাবার, সাধারণত খারাপ হয় না, ভালোই হয়। আগেও কয়েকবার খেয়ে দেখেছি।
না, ওইটাতে করবেন না, তাহলে ভুলে রেকর্ড করবো, ওর সঙ্গে আর কোনো অ্যাড করবে না।
কেমন?